এত তাড়াতাড়ি চলে আসলেন যে?
কাস্টমার নাই দোকানে, সব কাস্টমার গেছে বাড়িতে ভোরের সময় দিতে। ভাবলাম আমি একটু ভোরের সময় দিই। আম্মা কই?
ঘরে আছে। থামেন তো, আম্মা দেখে ফেলবে।
দেখুন।
আপনার কি কোনো লজ্জা শরম নাই? আশেপাশে মানুষ দেখলে কি বলবে? কেউ দেখলে কি বলবে?
চোখ বন্ধ কর।
কেন?
গিফট আছে।
কি ছিল এটা?
গিফট।
তোমার পোলা নাকি বউর প্রেমে পড়ছে।
কস কি, নতুন বিয়া করছে, প্রেমে তো পড়বো।
সারাক্ষণ পিছন পিছন করে, আঠার মতন একদম লাইগা থাকে।
থাকুক গা, আমার পোলা কিন্তু আমার কথাই হুনে।
বউর প্রেমে পইরা আবার মায়ের জানি খেদমত করতে ভুইলা না যায়।
আপা, কি হইছে?
আমি জানি আপনারা অনেক আশা করে আমার কাছে এসেছেন, কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আপনারা দুজন কখনোই বাবা মা হতে পারবেন না।
তুমি জানছাও মাইয়াটা অপয়া, বাঞ্জা মাইয়া ঘরে আনছে, আমার পোলাটার কপাল চাইছে।
ও খালা, তোমার পোলার কপালটা একদম পড়ছে। এরকম একটা মাইয়া বিয়া করাইলা, জীবনে তার বাচ্চা কাচ্চাই হইব না। আর তোমাকে দোষ দিয়ে লাভ কি? তোমাকে আর আগে বুঝছো? খালা, এই মাইয়া তোমার সংসারে যদি থাকে তাহলে তোমার সংসারটা একদম শেষ করে দেবে। তার চেয়ে এক কাজ করো খালা, তোমার পোলারে আবার বিয়া করো।
ভাবি, একটা কাজ করেন, একটা অটো ভাড়া করেন, অটোর সামনে মাইক লাগান, তারপরে মাইকে কন এগুলা। আম্মা কাপড় এলাকা বাড়ি শুনুক।
তুই মেয়েটারে সাইজা দে তো মঙ্গল।
কি ধরনের কথা বলে মা? আচ্ছা মা, আমার তোর নিয়ে থাকতে কোনো সমস্যা হইতেছে? আমি তো সবকিছু মেনে নিচ্ছি, তোমার সমস্যা কই মা?
আপনার মা ঠিক কথাই বলছে, আমার আপনার থেকে দূরে সরে যাওয়াই ভালো। কেমন আছেন?
বাবা তাই।
আমার মেয়ে ছবি রিপোর্ট দিছে, ডাক্তার বলল।
আমি জানি।